নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে বিশ্বের সমস্ত প্রান্ত জুড়েই দেখা যাবে। দিনের বেলাতেই রীতিমতো গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার জেরে বর্তমানে কিন্তু জনসাধারণের মধ্যে একটি ভয়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই গ্রহণের স্থায়িত্বকাল ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে, যার ফলে গর্ভবতী মহিলাদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু পড়বে ভয়াবহ প্রভাব। তাই এই সময় নিজে সচেতন থাকতে এবং নিজের পরিবারকে ভালো রাখতে অবশ্যই কিছু নিয়মকানুন আপনাদেরকে কিন্তু পালন করতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব যে ভারতবর্ষ এবং বাংলাদেশে কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনাদেরকে পালন করতে হবে, বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জ্যোতিষবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার গ্রহণের যে কোনো খবর আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বলয়গ্রাস হবার কারণে সূর্য কিন্তু এই সময় আংশিক ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু রাতের মতো অন্ধকার নেমে আসবে পৃথিবী জুড়ে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় গর্ভবতী মায়েদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকতে হবে। তারই পাশাপাশি ছুরি, কাঁচি বা ধারালো কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করা যাবে না। এই সময় কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়া সময় পর্যন্ত কোনো কিছুই খাওয়া যাবে না। তারই পাশাপাশি এই সময় কিন্তু অপরের নিন্দা একদমই করবেন না। গ্রহণ শেষ হলে আপনারা কিন্তু অবশ্যই স্নান করে নেবেন এবং স্নান করার পর পশু পাখি অথবা দরিদ্র মানুষদেরকে খাবার অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করবেন। এতে করে আপনার জীবনে গ্রহণের শুভ প্রভাব পড়তে পারে। দর্শক বৃন্দ, এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি কিন্তু সংঘটিত হবে দুইরা অক্টোবর, অর্থাৎ বুধবার দিন। ভারতবর্ষের সময় অনুযায়ী এটি কিন্তু বেলা নটা বেজে তেরো মিনিটে শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে সতেরো মিনিটে এবং গ্রহণের মধ্যভাগ থাকছে বেলা বারোটা বেজে পনেরো মিনিটে।
এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু সংগঠিত হবে বুধবার দিন বেলা নটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণের খবর। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।